قال رسول الله صلى الله عليه وسلم ইজা আকালা আহাদুকুম তাআমা, তোমাদের কেউ যখন খাবার খায়, ফাল্যাকুল বিসমিল্লাহ, সে যেন বিসমিল্লাহ বলে খাবার খায়। কি বলে খাবার খায়? এখন বাচ্চারা পড়ে খানার শুরুতে বিসমিল্লাহ পড়া, তো এটা সমস্যা কি বলে? ফাইন নাসিয়া ফি আউয়ালিহি, বাচ্চা যদি শুরুতে খাবারের শুরুতে যদি কেউ বিসমিল্লাহ পড়তে ভুলে যায়, ফাল্যাকুল বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরি, কোন বর্ণনায় আউয়ালাহু ওয়া আখিরা, খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়তে যদি ভুলে যায় তাহলে যখন মনে পড়বে তখন পড়বে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরি, অথবা বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। এই জিনিসটা হাদিসের জিনিসটা ছন্দে ছন্দে শেখানো হয়। তো খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া, বলেন এটা হাদিসে আছে কিনা? এই জিনিসটা বক্তব্যে ছন্দ আকারে শিক্ষা দেওয়া হয়। মুসলিম শরীফের দুই হাজার আঠারো নাম্বার হাদিস, এই হাদিসে আসছে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইযা দাখালার রাজুলু বাইতা, কোন ব্যক্তি যখন ঘরে প্রবেশ করে, ফাযাকারা ইসমাল্লাহ, প্রবেশ করার শুরুতে যখন বিসমিল্লাহ পাঠ করে। আজকে বাসায় ঢোকার সময় কি পড়বেন? তো এই পরে আর কি ছন্দে ছন্দে ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ, ভালো কাজে এরকম ঢুকার সময় বিসমিল্লাহ, এগুলো এইভাবে শিখায় আর কি। ফাযাকারা ইসমাল্লাহ, বিসমিল্লাহ পড়ে। বিসমিল্লাহ যখন বান্দা পড়ে ঘরে ঢুকার সময়, হিনা ইয়াদখুলু ওয়া হিনা ইয়াতামু, ঢুকার সময় আর খাবার খাওয়ার সময়, ক্বালা শাইতানু লা মাবিতা লাকুম ওয়ালা আশা হুনা, শয়তান তার চেলা চামুন্ডাদেরকে বলে, তোদের আজকে রাত্রে থাকার জায়গাও নাই, আজকে রাতে খাবারেরও জায়গা নাই, সব ভাগ। আপনি ঘরে ঢুকার সময় যখন বিসমিল্লাহ পড়েন, শয়তান তার চেলাদেরকে বলে, আজকে এই ঘরে থাকতে পারবি না, সর। আর খাবারে বসে যখন বিসমিল্লাহ পড়েন, শয়তান কয়, এই ঘরে আজকে তোদের থাকারও জায়গা নাই, খাবারেরও জায়গা নাই। বাচ্চাকে এটা বক্তব্যে শেখানো হয়। মুসলিম শরীফের হাদিস, এটা বাচ্চাকে শেখানো, শুধু বলে না এটা মুসলিম শরীফের। এখন আপনাদেরকে আমি, আপনারা কোন দলের সেটা আমি জানবো না, শুধু নিরপেক্ষভাবে বলি, মুসলিম শরীফের এই হাদিসটা বাচ্চা ছন্দ আকারে শিখছে, এটা কি ক্ষতি আছে? আন্দাজি জিনা কর না ঠেলায় জিনা কর, বুঝে শুনে জিনা কইতেছেন তো? হ্যাঁ, আমি আরিফ বিন হাবিব শেষ পর্যন্ত একের পর এক দলিল দিচ্ছি ইনশাআল্লাহ। যদি দলিল থাকে তো এটা সমস্যা কোথায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বাচ্চা যখন, মানে মানুষ যখন ঘরে ঢুকে, ঢুকার সময় বিসমিল্লাহ পড়ে, খাবার খাওয়ার সময় যখন বিসমিল্লাহ পড়ে, শয়তান তার চেলাদেরকে বলে, এই ঘরে আজকে রাতে থাকার জায়গা নাই, খাবারেরও জায়গা নাই, ভাগো। ওয়া দাখালা ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, কোন মানুষ যখন ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ না পড়ে, শয়তান তার চেলাদেরকে বলে, প্রথম চান্সে আমরা সফল, আদরাকতুমুল মাবিদ, আজকে রাতে থাকার জায়গা হয়ে গেছে, চল চল সবাই চল। ঘরে ঢোকার সময় যখন কেউ বিসমিল্লাহ না পড়ে, শয়তান তার চেলাদেরকে বলে, অন্তত ঘরে থাকার জায়গা হয়েছে, চলো সব ভিতরে ঢুকে।